যথাসময়ে যাত্রা করে শিলিগুড়ি স্টেশনে এসে পৌঁছালাম। শিলিগুড়ি থেকে হিমালয় রেল রোড আরম্ভ হয়েছে। ইস্ট ইন্ডিয়ান গাড়ির থেকে ইস্টার্ন বেঙ্গল রেলগাড়ি ছোট, হিমালয়ান রেলগাড়ি আবার তার থেকেও ছোট। ক্ষুদ্র গাড়িগুলো খেলনা গাড়ির মতো বেশ সুন্দর দেখায়, আর গাড়িগুলো খুব নিচু। যাত্রীগণ ইচ্ছা করলে চলবার সময়ও অনায়াসে উঠতে নামতে পারেন। পরে প্যারাগ্রাফ। আমাদের ট্রেন অনেক আঁকাবাঁকা পথ অতিক্রম করে ধীরে ধীরে উপরে উঠতে লাগলো। গাড়িগুলো কটাট্টা শব্দ করতে করতে কখনো দক্ষিণে কখনো উত্তরে এঁকে বেঁকে চলল। পথের দুই ধারে মনোরম দৃশ্য, কোথাও খুব উঁচু চূড়া, কোথাও ঘন বন। ক্রমে আমরা সমুদ্র থেকে তিন হাজার ফিট উপরে উঠেছি। এখনও শীত বোধ হয় না, অর্থাৎ শীত বয়ে যাচ্ছে না, ঠান্ডা, কিন্তু মেঘের ভিতর দিয়ে চলেছি। নিচে উপত্যকায় নির্মল সাদা কুয়াশা দেখে হঠাৎ নদী বলে ভুল হয়। তরু লতা ঘাস পাতা সবই মনোহর। এত বড় বড় ঘাস আমি আগে দেখিনি। সবুজ চায়ের ক্ষেত্রগুলি প্রাকৃতিক শোভা আরও শতগুণ বাড়িয়ে দিয়েছে। দূর থেকে সারি সারি চারাগুলো খুব সুন্দর বোধ হয়। মাঝে মাঝে মানুষের চলবার সরু পথগুলো ধরনীর অর্থাৎ পৃথিবীর সীমান্তের মতো দেখায়। ঘন সবুজ বন, বসুমতীর ঘন কেশপাশ আর পথগুলি আঁকাবাঁকা সিথি। রেলপথে অনেকগুলো জলপ্রপাত বা ঝর্ণা দেখতে পেলাম, তা সৌন্দর্য বর্ণনাতীত। কোথা থেকে এসে ভীম বেগ অর্থাৎ খুব জোরে হিমাদ্রির পাষাণ হৃদয় বিদীর্ণ করতে করতে এরা কোথায় চলেছে? এদেরই কোনো একটা বিশাল আকার জাহ্নবীর উৎস অর্থাৎ গঙ্গার উৎস।
এ কথা হঠাৎ বিশ্বাস হয় কি?
একটা বড় ঝর্ণার কাছে ট্রেন থামলো। আমরা ভাবলাম যাতে আমরা প্রাণ ভরে জলপ্রবাহ দেখতে পাই সেজন্য বোধহয় গাড়ি থেমেছে।
বাস্তবিক সেই জন্য কিন্তু ট্রেন থামেনি, অন্য কারণ ছিল, সেখানে জল পাল্টানো হয়েছিল। মানে ট্রেনে আগেকার দিনে যে ট্রেন ছিল, ট্রেনের মধ্যে ওটা ছিল বাষ্প ইঞ্জিন। যে কারণেই ট্রেন থামুক, আমাদের মনোরথ পূর্ণ হইল। দেখো ইম্পর্টেন্ট লাইন, আমাদের মনোরথ পূর্ণ হইল মানে কীভাবে লেখিকা মনোরথ পূর্ণ হলো সে দিতে পারে পরীক্ষায়। এখন আমরা চার হাজার ফিট উপরে উঠেছি, তবু ঠান্ডা অনুভব করছি না, কিন্তু গরমের জ্বালায় যে এতক্ষণ প্রাণ কণ্ঠাগত ছিল, মানে প্রাণ গলায় চলে আসছিল, মানে মারা যাবে এমন অবস্থা গরমে, সেই জুলুম থেকে রক্ষা পেলাম। অল্প অল্প বাতাস হালকা গতিতে বইছে। অবশেষে কার্শিয়াং স্টেশনে উপস্থিত হলাম। এখানকার উচ্চতা চার হাজার আটশো চৌষট্টি ফিট। এমসিকিউ আসতে পারে কোশ্চেনটা, কার্শিয়াংয়ের উচ্চতা কত? স্টেশন থেকে আমাদের বাসা বেশি দূর নয়, তাড়াতাড়ি এসে পৌঁছালাম। আমাদের ট্রাঙ্ক কয়েকটা ভুল করে দার্জিলিংয়ের ঠিকানায় বুক করা হয়েছিল। জিনিসপত্রের অভাবে বাসায় এসে, অর্থাৎ যেখানে হোটেলে উঠবেন হোটেলে চলে এসছেন, সন্ধ্যার আগে গৃহসুখ অনুভব করতে পারিনি। সন্ধ্যার ট্রেনে আমাদের ট্রাঙ্কগুলো ফিরে এলো। আমাদের দার্জিলিং যাবার আগে আমাদের জিনিসপত্র তথাকার বায়ু সেবন করে চরিতার্থ হইল। পরদিন থেকে আমরা সম্পূর্ণ গৃহসুখে আছি। তাই বলি, কেবল আশ্রয় পেলে সুখে গৃহে থাকা হয় না, আবশ্যকীয় আসবাব সরঞ্জামও চাই। এখানে এখনো শীতের বৃদ্ধি হয়নি, গ্রীষ্ম নেই। এই সময়কে পার্বত্য বসন্তকাল বললে কেমন হয়? সূর্যকিরণ প্রখর বোধ হয়। আমাদের আসবার পর একদিন মাত্র সামান্য বৃষ্টি হয়েছিল। বায়ু তো খুবই স্বাস্থ্যকর, জল নাকি খুব ভালো নয়। আমরা পানীয় জল ফিল্টারে ছেঁকে ব্যবহার করি। জল কিন্তু দেখতে খুব পরিষ্কার স্বচ্ছ। কূপ নেই, নদী পুকুরও নেই, সবেধন নির্ঝরের জল। ঝর্ণার সুবিমল সুশীতল জল দর্শনে চোখ জুড়িয়ে যায়, স্পর্শনে হাত জুড়ায় এবং এর চারপাশে অবস্থিত শীতল বাতাসে না ঘন কুয়াশায় প্রাণ জুড়ায়। এখানকার বায়ু পরিষ্কার ও হালকা। বায়ু এবং মেঘের লুকোচুরি খেলা দেখতে চমৎকার। এই মেঘ এদিকে আছে, ওদিক থেকে বাতাস আসলো, মেঘখণ্ডকে তাড়িয়ে নিয়ে চলল। প্রতিদিন অস্তমান রবি অর্থাৎ অস্ত যাচ্ছে সূর্য, সূর্যের কথা বলা হয়েছে, বায়ু এবং মেঘ নিয়ে মনোহর সৌন্দর্যের রাজ্য রচনা করে। পশ্চিম আকাশে পাহাড়ের গায়ে তরল সোনা ঢেলে দেওয়া হয়। তারপর খণ্ড খণ্ড সুকুমার মেঘগুলো সুকোমল অঙ্গে সোনা মেখে বায়ু ভরে ইতস্তত ছুটোছুটি করতে থাকে। এদের এই তামাশা দেখতেই আমার সময় চলে যায়, আত্মহারা হয়ে থাকি, আমি কোনো কাজ করতে পারি না। মনে পড়ে একবার মহিলায় মহিলা মনে একটা পত্রিকার কথা বলা হয়েছে, ঢেকি শাকের কথা পড়েছি। ঢেকি শাককে আমি ক্ষুদ্র গুল্ম বলেই জানতাম। কেবল ভূতত্ত্ব গ্রন্থে পাঠ করেছিলাম যে কার্বনিফেরাস যুগে বড় বড় ঢেকি গাছ ছিল। এখন সেই ঢেকি গাছ স্বচক্ষে দেখলাম, ভারী আনন্দ হলো। তরুবর মানে গাছের কথা বলছে, কুড়ি পঁচিশ ফিট উঁচু হবে। কোনো কোনো জায়গায় খুব নিবিড় বন অর্থাৎ ঘন বন। সুখের বিষয়ে বাঘ নেই, তাই নির্ভয়ে বেড়াতে পারি। আমরা নির্জন বনপথে বেড়াতে ভালোবাসি। সর্প মানে সাপ এবং সরু জোঁক আছে। এ পর্যন্ত সাপের সঙ্গে আমাদের সাক্ষাৎ হয়নি, কেবল দু তিনবার জোঁকে রক্ত শোষণ করেছে। এদেশের স্ত্রীলোকেরা জোঁক দেখলে ভয় পায় না। আমাদের ভুটিয়া চাকরানি ভালু বলে, অর্থাৎ লেখিকার যে চাকরানি, যে মেয়েটা কাজ করতো ওখানে, যে ছিলেন, তার নাম ছিল ভালু, মেয়েটার নাম। বলছে জোঁকে কি ক্ষতি করে, রক্ত শোষণ শেষ হলে নিজেই চলে যায়। ভুটিয়ানিরা সাত গজ লম্বা কাপড় ঘাগরার মতো করে পরে, কোমরে এক খণ্ড কাপড় জড়ানো থাকে, গায়ে জ্যাকেট এবং বিলেতি শাল দ্বারা মাথা ঢাকে, পিঠে দু এক মণ বোঝা, এক মণ মানে হচ্ছে প্রায় কুড়ি কেজি, দু মণ মানে চল্লিশ কেজি, এটাই বলছে। পিঠে দুই এক মণ বোঝা নিয়ে অনায়াসে প্রস্তর সংকুল এবড়ো খেবড়ো পথ বেয়ে উপরে ওঠে, নিচেও নামে। যে পথ দেখেই আমাদের সাহস গায়েব হয়, সেই পথে তারা বোঝা নিয়ে খুব সহজেই উঠে যায়। মহিলার সম্পাদক মহাশয় আমাদের সম্বন্ধে একবার লিখেছিলেন যে রমণী জাতি দুর্বল বলে তাদের নাম অবলা। জিজ্ঞাসা করি এই ভুটিয়ানিরাও ওই অবলা জাতির অন্তর্গত কিনা।
এরা পেটের ভাত সংগ্রহের জন্য পুরুষদের প্রত্যাশী নয়, সমভাবে উপার্জন করে। বরং অধিকাংশ স্ত্রীলোককেই পাথর বইতে দেখি। পুরুষেরা বেশি বোঝা বহন করে না, অবলারা পাথর বই নিয়ে যায়। সবলেরা পথে পাথর বিছিয়ে রাস্তা প্রস্তুত করে, সে কাজে বালক বালিকারাও যোগদান করে। এখানে সবলেরা বালক বালিকা দলভুক্ত বলে বোধ হয়। এই প্যারাগ্রাফটা খুব ইম্পর্টেন্ট। মেয়েদের অবলা জাতি বলা হচ্ছে, রমণী জাতিকে এখান থেকে পরীক্ষা প্রশ্ন দেয়। ভুটিয়ানিরা পাহাড়নি বলে নিজের পরিচয় দেয় এবং আমাদেরকে নিচে কা আদমি বলে। এটাও খুব ইম্পর্টেন্ট লাইন। মানে যারা পাহাড়ে থাকে মেয়েরা, তারা এখানকার মানে সমতল ভূমিতে যারা বাস করে তাদেরকে বলে নিচে কা আদমি। যেন এদেরই মতে নিচে কা আদমি অসভ্য। স্বভাবত এরা শ্রমশীলা, মানে পরিশ্রম করতে পারে, কার্যপ্রিয়, সাহসী এবং সত্যবাদী। কিন্তু নিচে কা আদমি সংস্পর্শে থেকে, অর্থাৎ সমতল ভূমি আমাদের মানুষের সঙ্গে ওরা মিশে, এরা ক্রমশ সদ্গুণরাজি হারাচ্ছে, অর্থাৎ সদ্গুণগুলো হারিয়ে ফেলছে। বাজারের পয়সা অল্প স্বল্প চুরি করে, চুরি করা, দুধে জল মেশানো, এইসব দোষ শিখছে। আবার নিচে কা আদমির সঙ্গে বিয়েও হয়। এইভাবে এরা অন্যান্য জাতির সঙ্গে মিশছে। আমাদের বাসা থেকে প্রায় এক মাইল দূরে বড় একটা ঝর্ণা বইছে। এখান থেকে ওই দুধের মতো সাদা জলের স্রোত দেখা যায়। দিনরাত তার কল্লোল গীত শুনে ভগবানের প্রতি ভক্তির উচ্ছ্বাস দ্বিগুণ ত্রিগুণ বেড়ে প্রবাহিত হয়। বলি, প্রাণটাও কেন ওই ঝর্ণার মতো বয়ে গিয়ে পরমেশ্বরের চরণ প্রান্তে লুটিয়ে পড়ে না? বেশি কি বলবো, আমি পাহাড়ে এসে খুব সুখী এবং ঈশ্বরের কাছে কৃতজ্ঞ হয়েছি। সমুদ্রের সামান্য নমুনা অর্থাৎ বঙ্গোপসাগর দেখেছি, বাকি ছিল পর্বতে এক নমুনা দেখা। এখন সে স্বাদও পূর্ণ হইল। এই লাইনটাতে প্রশ্ন দেয়, এখন সে স্বাদও পূর্ণ হইল, কোন স্বাদের কথা বলা হয়েছে? না, স্বাদ তো মেটেনি, যত দেখি ততই দর্শন পিপাসা শতগুণ বাড়ে। কিন্তু কেবল দুটো চোখ দিয়েছেন, তার দ্বারা কত দেখব? প্রভু অনেকগুলো চক্ষু দেননি কেন? অর্থাৎ ভগবানকে বলছেন যে অনেক চোখ দেয়নি কেন, সব ঝর্ণা একবারে দেখতাম। যত দেখি যত ভাবি তা ভাষায় ব্যক্ত করবার ক্ষমতা নেই। প্রত্যেকটি উঁচু শৃঙ্গ, প্রত্যেকটি ঝর্ণা প্রথমে যেন বলে আমায় দেখ, আমায় দেখ। যখন তাকে বিস্ময়ে বিস্ফারিত চোখে দেখি তখন তারা অল্প হেসে ভ্রুকুটি করে, অর্থাৎ ভ্রু নাচিয়ে ভ্রু নাচিয়ে বলে, আমাকে কি দেখো?
আমার স্রষ্টাকে স্মরণ করো। ঠিক কথা, চিত্র দেখে চিত্রকরের নৈপুণ্য বোঝা যায়, নতুবা নাম শুনে কে কাকে চেনে? আমাদের জন্য হিমালয়ের এই পাদদেশটুকু কত বড়, কত বিস্তৃত, কি মহান! আর সেই মহাশিল্পীর সৃষ্ট জগতে হিমালয় কত ক্ষুদ্র, বালুকা কণা বললেও বড় বলা হয়। আমাদের এমন সুন্দর চোখ, কান, মন নিয়ে যদি আমরা স্রষ্টার গুণকীর্তন না করি, তবে কি কৃতজ্ঞতা হয় না? মন, মস্তিষ্ক, প্রাণ সব নিয়ে উপাসনা করলে তবে তৃপ্তি হয়। কেবল টিয়া পাখির মতো কণ্ঠস্থ কতগুলো শব্দ উচ্চারণ করলে উপাসনা হয় না। সেই মতো উপাসনায় প্রাণের আবেগ থাকে কই? প্রাকৃতিক সৌন্দর্য দর্শনকালে মন প্রাণ সত্যই সমস্বরে বলে ওঠে, ঈশ্বরই প্রশংসার যোগ্য, তিনিই ধন্য। এই লাইনটা আন্ডারলাইন করে, ইম্পর্টেন্ট আসতে পারে এটা, ঈশ্বরই প্রশংসার যোগ্য। তখন এসব কথা মুখে উচ্চারণের প্রয়োজনও হয় না।